আজ দক্ষিণ কেরানীগঞ্জ থানার বিভিন্ন এলাকায় মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করা হয়। সুবাঢ্যের গার্লস স্কুল এলাকায় একটি অনুমোদনহীন বেকারির কারখানা অভিযান চালানো হয়। মোবাইল কোর্টের উপস্থিতি টের পেয়ে কারখানার লোকজন পালিয়ে যায়। কারখানা থেকে অনুমোদিত রং নষ্ট গুড়সহ পরিত্যক্ত অবস্থায় প্রায় 40 কেজি বেকারি পণ্য পাওয়া যায়। স্থানীয় লোকজনের উপস্থিতিতে এসব পণ্য ধ্বংস করে কারখানাটি বন্ধ করে দেয়া হয়। কালীগঞ্জ বাজার এলাকায় মন্টু স্টোরের গুদাম থেকে লুকিয়ে রাখা প্রায় 400 লিটার সয়াবিন উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সয়াবিন তেল তৎক্ষণাৎ উপস্থিত ক্রেতাদের মধ্যে ন্যায্য মূল্যে বিক্রি করা হয়। এ সময় দোকানের মালিককে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এছাড়া লুকিয়ে রাখা তেলের খোঁজে উক্ত বাজারের প্রায় 10টি গুদামে তল্লাশি চালানো হয়। মেয়াদবিহীন বেকারি পণ্য বিক্রির দায়ে আজিজ বেকারিকে 5,000 টাকা জরিমানা করা হয় এবং 25 পাউন্ড বেকারি পণ্য জব্দ করে ধ্বংস করা হয়। একই অপরাধে অপর একটি বেকারি 10,000 টাকা জরিমানা করা হয় এবং 35 পাউন্ড বেকারি দ্রব্য জব্দ করে ধ্বংস করা হয়। জনস্বার্থে মোবাইল কোর্টের অভিযান অব্যাহত থাকবে। অভিযানে নেতৃত্ব দেন কেরানীগঞ্জ দক্ষিণ সার্কেলের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি শেখ আব্দুল্লাহ আল মামুন।